আসসালামু আলাইকুম। মাকতাবাতুল আশরাফে আছি এই মুহূর্তে আমরা আমার ভাইদের স্টলে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের বইগুলো একটু দেখান।
জি, মাকতাবাতুল আশরাফ আমাদের মেলায় স্টল নং হচ্ছে 132-33। কেউ যদি সহজে আসতে চান বায়তুল মোকাররমে, এটা হচ্ছে পূর্ব গেট।
হুম।
পূর্ব গেটে একবার শুরুতে আসলেই আমাদের স্টল সামনেই আর কি।
আচ্ছা আচ্ছা।
আমাদের মাকতাবাতুল আশরাফ থেকে খুব সম্প্রতি যে কিতাবগুলো বের হয়েছে তার মধ্যে এখানে কয়েকটা কিতাব রয়েছে। হজ বিষয়ক একটি কিতাব, হজ উমরা ফাজাইল ও মাসায়েল।
হজ ও উমরা। আচ্ছা আচ্ছা।
এটা হজের উপরে একটা প্রশিক্ষণমূলক
হুম।
কিতাব থেকে, মানে প্রশিক্ষণের যাবতীয় বিষয় আদিগুলো এটাতে আসছে আর কি।
আচ্ছা,
হজের সফরের যাবতীয় ফাজাইল মাসাইল, হেদায়েত, আদব এবং করণীয় বর্জনীয় বিষয়াদি উল্লেখযোগ্য উল্লেখ সহ হজ উমরার বাস্তবিক প্রশিক্ষণ এবং প্রায়োগিক পদ্ধতির বিস্তারিত বিবরণ আসছে এটাতে।
সবকিছু আছে।
হ্যাঁ, মানে একজন মুসলমানের হজ সংক্রান্ত যা দরকার এরকম।
একটা গোছানো একটা কাজ দরকার ছিল যেরকম। আলহামদুলিল্লাহ।
এরপরে খুব সম্প্রতি আমাদের একটা বই আসছে, এটা যদি একটু আগে আসছিল কয়েকদিন আগে, কাদিয়ানি সম্প্রদায় ইসলাম বিরোধী এক ধর্মগোষ্ঠী।
হুম।
হ্যাঁ, তো এটারই আরেকটা বই আসছে খতমে নবুয়াত।
আচ্ছা আচ্ছা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে খতমে নবুয়তের ব্যাপারে যারা প্রশ্ন উত্থাপন করে, হ্যাঁ, তাদের ব্যাপারে খুবই চমৎকার সমস্ত ওলামায়ে কেরামের লেখা এবং মতামত এটাতে আসছে।
খতমে নবুয়ত। হুম হুম হুম। এই যে যে
আমি কিতাবটা দেখাচ্ছি, এই যে এটা খতমে নবুয়াত, এটা অনুবাদ করেছেন মাওলানা শিব্বির আহমেদ।
মাশাআল্লাহ, খতমে নবুয়ত। বেসিক্যালি অনেকে তো এই যে কাদিয়ানি বা যেটা বলি মানতেই চায় না, যেটা মানে খতম শেষ হয়েছে না।
হ্যাঁ, বিশেষ করে আমাদের উত্তর অঞ্চলে এই ফেতনাটা অনেক বেশি।
হ্যাঁ,
সাধারণ মুসলমানদেরকে বিভ্রান্ত করে তারা ঈমান হারা করছে। তো তারা তাদেরকে সচেতন করার জন্যই মূলত আমাদের এই দুটি কিতাব যে কেউ সংগ্রহ করলে তার আশা করি তার বিভ্রান্তি দূর হবে এবং তিনি সঠিক পথে হেদায়েত পাবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, এরপর কোনটা আছে?
আমাদের খুব সম্প্রতি কিতাব বের হয়েছে আদর্শ দিনী পরিবার, আদব ও শিষ্টাচার, এবং পাশাপাশি আরেকটি বই মহিষীমা। এই বইটি লিখেছেন সাইয়্যিদ আবুল হাসান আল নদভী রহমতুল্লাহ আলাইহি ওনার মাকে নিয়ে, আর ওনার মায়েরই লেখা এই বইটি।
আচ্ছা আচ্ছা। ও, তার ওনার মায়ের লেখা।
হ্যাঁ, মানে আবুল হাসান আল নদভী রহমতুল্লাহ ওনার যখন বয়স 10 বছর তখন ওনার আব্বা মারা যান।
আচ্ছা।
তো তারপরে ওনার মায়ের যে সংগ্রামী জীবন, উনি কিভাবে এমন বিশ্ববরেণ্য একজন আলেম তৈরি করলেন, তার জীবনের কথাগুলো এখানে আছে।
হুম হুম
এবং তার আম্মা যান সাইয়্যিদা খায়রুন্নিসা বেহতর রহমতুল্লাহ আলাইহি, ওনার জীবনের অভিজ্ঞতা থেকে উনি নারীদের যে সমস্যাগুলো দেখেছেন, যে সমস্যাগুলোর মধ্যে দিয়ে নারীরা অতিক্রম করে বা যে এখানে নারীরা একটু ঠেকে যায় বা মানে তাদের ইসলামী লাইফস্টাইল লিড করার জন্য যে বিষয়গুলো প্রতিবন্ধক হিসেবে দেখা দেয়, এমন সমস্ত বিষয়গুলো উনি খুব চমৎকারভাবে উপস্থাপন করেছেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তুলে ধরেছে এখানে, মাশাআল্লাহ।
হ্যাঁ, সময়ের প্রেক্ষিতে এই বিষয়গুলো, বিশেষ করে শ্বশুরালয়, পিত্রালয়, উভয় জায়গায় কিভাবে কিভাবে ব্যালেন্স করে চলবে, এইভাবে সাজানো হয়েছে।
হ্যাঁ, সব জায়গায় ব্যালেন্স করা একটা, আলহামদুলিল্লাহ আমিও দেখেছি খুব সুন্দর একটা কন্টেন্ট করা হয়েছে।
আর সাথে সাথে ওনার জীবনী পড়ার জন্য এই বইটি নিতে পারেন। আমার আম্মা জান যে একজন মহিষী নারী কিভাবে মানে ব্যালেন্স করে এবং খুব জীবনের শুরুতেই স্বামীকে হারিয়েছেন, কিন্তু সন্তান নিয়ে তিনি ভেঙে পড়েননি।
মাশাআল্লাহ। সবকিছু ব্যালেন্স করে একা এককভাবে
তার সন্তানকে যুগশ্রেষ্ঠ আলেম তৈরি করেছেন এবং তাকে ঘিরে তার যে পুরা সার্কেল ছিল সেখানে একটা দিনী পরিবেশ তিনি কায়েম করেছিলেন এবং তার অনেক লিখিত কিতাবাদিও আছে, তার অনেক খেদমত রয়েছে। এজন্য এরকম মহিষী নারীদের সম্পর্কে আমাদের জানলে আমাদের মা বোনরা তারা ইন্সপায়ার হবে আর কি, হ্যাঁ, তারাও কিভাবে এরকম লাইফকে মানে হোল্ড করতে পারে, তারা এই ক্ষেত্রে কিছু দিক নির্দেশনা পাবে।
মাশাআল্লাহ লিড করতে পারবে। আচ্ছা, এরপর কি আছে আমাদের?
আমাদের আকাবির আসলাফদের নিয়ে আমাদের কাজ চলছে, আকাবির আসলাফ মাওয়ায় সিরিজ।
হুম হুম।
এটা হচ্ছে যে হাসান বসরি রহমতুল্লাহ জীবন, ওনার কথামালা এটাতে আছে।
আচ্ছা,
এরকমভাবে অলরেডি 9 জনের মাওয়াইজ আমাদের বের হয়েছে এখান থেকে। টোটাল এটা এই সিরিজে আরও 5টি 6টি খণ্ড খুব শীঘ্রই বের হবে ইনশাল্লাহ। এটা একটা ভালো কাজ।
এটা কোন বই? এটা
এটা অনেক পুরাতন বই, কিন্তু এটা সবসময় নতুন, মানে এটা নিয়ে, এই বইটা নিয়ে কথা বলতে ভালো লাগে।
আচ্ছা,
বাংলাদেশের মাওলানা ইয়াহিয়া নদভী হুজুর, উনি সম্ভবত আমার দেখা একমাত্র ব্যক্তি যিনি মৌলিক সিরাতের গ্রন্থ লিখেছেন। আমাদের বাংলা ভাষাভাষীর মধ্যে যে সিরাতের গ্রন্থগুলো সবগুলো অনুবাদকৃত, কিন্তু তার এই গ্রন্থটা হচ্ছে মৌলিক এবং বাচ্চাদেরকে ফোকাস করে মূলত লেখা।
কেননা হ্যাঁ, বইগুলো থেকে অনুবাদ দিতে হয়,
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টোটাল লাইফ সার্কেলকে 10টা ভাগে ভাগ করা হয়েছে। এখানে যদি আপনাকে দেখাই যে নবীজির জন্মের অংশ আলাদা, উনি যখন শিশু ছিলেন কেমন ছিলেন, ওনার কৈশোর জীবন কেমন ছিল, আল্লাহ রসুল হিসেবে কেমন ছিলেন, দাওয়াতের ময়দানে, হিজরতের পথে, জিহাদের পথে এবং আল্লাহর পথে যাত্রা, অর্থাৎ বাচ্চাদের মনস্তত্ত্ব বুঝে মূলত বাচ্চাদের উপযোগী করে খন্ড খন্ড করে করা হয়েছে।
ছোট ছোট খন্ড খন্ড করে করা হয়েছে, তাই না? 10 খন্ড।
জি, আপনাকে আমি একটু দেখাতেও পারি, এখানে রয়েছে কাছেই, এগুলো খুব সুন্দর কাজ হয়েছে এবং ওলামায়ে কেরাম এটা খুব পছন্দ করেছেন, বাচ্চাদের জন্য এটি সাজেস্ট করেন এবং বিভিন্ন বাচ্চাদের ওই স্টাডি সার্কেলে বাচ্চাদেরকে এটা পড়ানো হয়।
আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর একটা কাজ হয়েছে, এটা খুবই সুন্দর একটা কাজ হয়েছে মাশাআল্লাহ। না, এটা আসলে খুব ভালো একটা কাজ হয়েছে আমার কাছে। হুম হুম হুম।
ইভেন আমরা ইদানিং দেখছি অনেক স্কুলেও এটা, জি ফন্টটা বড় আছে।
লেখাগুলো তো মোটামুটি বড় আছে, ফ্রন্ট, এটা ভালো করছেন আসলে, এগুলো আসলেই দরকার আছে ছোটদের জন্য ঘরে।
এবং আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে লেখক নিজে একজন শিশু সাহিত্যিক, বাচ্চাদের মনস্তত্ত্ব উনি খুব ভালো বোঝেন এবং আমি নিজেও পড়ি এই বইটা মাঝে মধ্যে, মানে নিজেদেরও ভালো লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে বুঝে
হ্যাঁ, তো এটা সবাই পড়তে পারে।
মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। আর আমাদের তো এই সিরিজ গুলো আরো আসতেছে না, রিয়াজুস সালেহিনের?
আর আপনার মাধ্যমে আমরা মাকতাবাতুল আশরাফের পাঠক সহ সকল শুভানুধ্যায়ীদেরকে একটা বিশেষ খুশি সংবাদ দিতে চাই। সাধারণত মাকতাবাতুল আশরাফের বইগুলো 50% সারা বছরই থাকে, কিন্তু বইমেলা উপলক্ষে আমাদের বিশেষ কিছু সিরিজে আমরা স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা রাখছি।
হুম হুম।
তার মধ্যে অন্যতম হচ্ছে রিয়াজ সলিহিন 1 থেকে 9 খণ্ড।
রিয়াজুস সালেহিন।
এটার সাধারণ প্রাইস হচ্ছে সবসময় 5015 টাকা, মেলা উপলক্ষে আমরা এটাকে 4500 টাকা রাখছি, মানে প্রায় 55% ডিসকাউন্ট।
হুম, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে।
এবং শুধু তাই নয়, এটার সাথে আমরা একটা চমৎকার একটা কিতাবও হারিয়ে দিচ্ছি, প্রায় 420 টাকা মুদ্রিত মূল্যের নির্বাচিত হাদিস, হ্যাঁ, এটা হাদিয়া থাকছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো একটা কাজ হয়েছে।
এরপরে এটা সম্পর্কে যদি বলি, জাস্টিস তাকি ওসমানী হুজুরের ইসলাম আমাদের জীবন, এটা একেবারে অনন্য একটা কিতাব। একজন মুসলিমের ইসলামী লাইফস্টাইলের জন্য যা যা দরকার 15 খণ্ডে মোটামুটি সবকিছু চলে আসছে।
হুম হুম।
ইমান, আকীদা, উত্তম চরিত্র, ইসলামী মাসসমূহ, দোয়া, আদব, ইসলাম পারিবারিক জীবন, মুআমালাত, মুআশারাত, সিরাতের বিষয়গুলো আসছে চমৎকারভাবে, মানে ইসলামী লাইফস্টাইল ঘনিষ্ঠ সবগুলো বিষয় এক মলাটে আসছে।
মাশাআল্লাহ, এখানে চলে আসতে।
এটা এমনি সাধারণ প্রাইস হচ্ছে 4295 টাকা, মেলা উপলক্ষে এটা তো আমরা স্পেশাল ডিসকাউন্ট রাখছি, এখন মাত্র 4800 আর 3860 টাকা রাখছি।
আচ্ছা 3860 টাকা।
হ্যাঁ, এবং এর সাথে আমাদের একটা কিতাব ও হাদিয়ার ব্যবস্থা আছে, কার্টুন সেটা পাবেন।
যাক, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো সাক্ষাৎ হয়ে, এবং আপনি আসবেন ইনশাআল্লাহ এখানে। ঠিক আছে ভাইজান, আজকে তাহলে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।